সেদিন রাত এগারোটায় ঘটে যাওয়া একটি কাহিনী আমার পুরো জীবনকে বদলে দেয়। তারপর থেকে আর আমি কখনো রাতে একা একা বেরোই না। আর যদি তোমরাও কখনো একা একা বেরোই, কখনো সাথে এই জিনিসটি নেবে না, তাহলে তোমার সাথেও হয়ে যেতে পারে একটি অলৌকিক একটি ঘটনা, যেটির ফলে তোমার পুরো জীবন বদলে যেতে পারে। আজকের ঘটনাটি শুরু করার আগে সবাইকেই বলছি, কেউ একা একা এই ঘটনাটি পুরো দেখবে না। বিশ্বের সব থেকে ভয়ঙ্করতম ঘটনা হলো এই ঘটনাটি। এটি ঘটেছিল আমাদের পশ্চিমবঙ্গ জেলার বর্ধমানে, এবং এই বর্ধমানে ঘটে যাওয়া এই কাহিনীটি পুরো বিশ্ববাসীর মনে আলোড়ন দিয়ে দিয়েছিল। এমনকি বিভিন্ন বড় বড় সংস্থা থেকে, সিবিআই থেকে, ইডি থেকে শুরু করে বিভিন্ন আন্তর্জাতিক সংস্থা এই ঘটনা নিয়ে যখন পরবর্তীকালে রিপোর্ট প্রকাশ করে, সবাই অবাক হয়ে যায়, এটা এটা কি করে প্রকাশ হয়? এবং বহু মানুষের মনে একটাই কৌতূহল জাগে যে এই ঘটনার কি আদৌ কোনো রহস্য আছে, নাকি পুরোটাই কল্পনায় মোড়া আছে। চলো শুরু করা যাক তাহলে আজকের ঘটনাটি। কিছুকাল আগে আমি আর আমার বন্ধু মিলে মামাবাড়ি যাচ্ছিলাম। হঠাৎ করে যখন আমি আর আমার বন্ধু মিলে মামাবাড়ি যাচ্ছি, তখন থেকে সামনে থেকে একটা কাকু ডাকছে, কি রে মনা, কি ওখানে কি? আরে আরে মনা, তুই ওখানে অত রাতে কি করছিস? আমাকে যখন কি ভাবে যখন ওভাবে ডাকে, আমি বড় কৌতূহলের সুরে বললাম, আরে চাচান দাদা, আমি বহু বিদেশ থেকে পড়াশোনা করে এসেছি, তোমাদের এই কুসংস্কার আমি বিশ্বাস করি না। আমার কথায় ওরা বড় একটু অসন্তুষ্ট হয়ে বলল, আরে কুসংস্কার মানে তুমি জানো না এই গ্রামে নতুন, এই গ্রামে এত রাতে এইদিকে যেতে নেই, তাহলে তোমার সাথে হইতে পারে একটি দুর্ঘটনা। আমি এই কথায় কোনো রকম পাত্তা না দিয়ে সামনের দিকে এগোতে থাকলাম। আমি চিরকালই বরাবর একটুখানি জেদি প্রকৃতির ছেলে, তাই কারোর কোনো কথা না শুনেই আমি যেতে লাগলাম সামনের দিকে। কিন্তু কিছুটা দূর যাওয়ার পরে আমার সঙ্গে ঘটতে থাকে বিভিন্ন অলৌকিক ঘটনা, যেটি হওয়ার ফলে আমি আজ অবধি আমি নিজেকে ক্ষমা করতে পারিনি। আমি আর আমার বন্ধু মিলে যখন একটুখানি সামনের দিকে যাচ্ছি, তখন হঠাৎ দেখি পিছন থেকে আমাকে কেউ ডাকছে, চাচান, সামনে বন্ধ রাস্তা শ্মশানের। আমি বললাম, আরে দাদা, আমি তো শ্মশানে যাব না, আপনি আমাকে শ্মশানের রাস্তার কথা বলছেন। আমার কথা শুনে সে একটু অপ্রস্তুত হয়ে আমাকে বলছে, আরে দাদা, সামনে একটাই জায়গা, সেটা বিরাট বড় এক এলাকার শ্মশান, রামপুরহাট শ্মশানে রাত দশটার পরে যাওয়া বারণ। তোমরা হয়তো গ্রামে নতুন, কিন্তু তোমরা ভুলে এই জায়গায় একা একা যেও না। আমি বড় অদ্ভুত স্বরে তাকে বললাম, দেখেন দাদা, এইসব ফাও কথা আমাকে বলবেন না, আমি বড় বড় ডিগ্রি নিয়ে এই গ্রামে এসেছি ডাক্তারি করার জন্য, সেবা করার জন্য, আমাকে এইসব গুজব আর এইসব বলবেন না। আমি এখন এই গ্রামের মধ্যেই যাব আর খুব ভালোভাবে যাব, যা করার আছে আপনি করে নেন। আমি কারুর কথা না শুনেই চলে গেলাম আস্তে আস্তে সেই গ্রামের মধ্যে। হঠাৎ করে আমার পিছনে পিছনে হঠাৎ করে ঝম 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 এরকম একটা আওয়াজ হলো। সেই আওয়াজের শব্দে আমি একেবারে মাটিতে গড়া গড়াগড়ি খেতে লাগলাম। হ্যাঁ, তীব্র ভয়ের স্বরে আমি আমার বন্ধুকে বললাম, বন্ধু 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 আমাকে জিজ্ঞাসা করতে লাগলো, কি রে, কি হয়েছে তোর? এই কথা শুনে আমি দৌড়ে গিয়ে আমার বন্ধুর কাছে চলে গেলাম। আমি আজও দৌড় দিলাম সেখান থেকে কালো দৌড়। আমার বন্ধু আমার থেকে কিছুটা মাইল সামনে ওর বউয়ের সাথে কথা বলতে এগিয়ে গেছিল। আমি যখন আমার বন্ধুর কাছে গিয়ে দেখলাম দেখলাম আমার বন্ধু সেখানে মাটিতে শুয়ে গড়াগড়ি খাচ্ছে। আর আর মুখ থেকে বিড়বিড় করে বলছে, বাঁচাও বাঁচাও বাঁচাও। আমি সেই শব্দ আর সেই দৃশ্য আজও যেন ভুলতে পারিনি। আমার মনের মধ্যে যেন সেই শব্দটা আজও গেঁথে আছে। কিন্তু কিছু বুঝে ওঠার আগে আমি আমার বন্ধুকে বলছি, কি হয়েছে তোর সাথে, কি এমন হলো, তুই যে মাটিতে শুয়ে গড়াগড়ি খাচ্ছিস? আমার বন্ধু কিছু বলার আগে তার শেষ নিঃশ্বাস ত্যাগ করে এবং সেই জায়গা থেকে অদৃশ্য হয়ে যায়। আমি বড় ভয় পড়লাম। আমি এক দৌড় শুরু করলাম বাড়িতে আসার, কিন্তু আমি বুঝতে পেরেছিলাম আমার আজকে আদৌ বাড়ি যাওয়া হবে কিনা। আমি যখন সেই জায়গা থেকে দৌড় শুরু করলাম তখন সামনেই ছিল শ্মশানের চারিঘাট। চারিঘাট থেকে একটা লোক বললো, দাঁড়ান দাদা দাঁড়ান, ওইদিকে যাবেন না, তাহলে আপনার বন্ধুর মতো আপনিও শেষ হয়ে যাবেন। আমি অবাক হয়ে সেই লোকটাকে বললাম, আমার বন্ধু মানে আমার বন্ধু এরকম হয়েছে, তখন তো সেই স্থানে উপস্থিত একমাত্র আমি ছিলাম, আপনি কি করে দেখলেন যে আমার বন্ধুর সঙ্গে এরকম হয়েছে? সেই লোক বড় মিচকি হেসে বলল, আমি দেখলাম মানে আমি তো আপনার সাথে এরকম করছিলাম। আমি আমি বড় ভয়ের স্বরে বললাম, আপনি আমার সাথে এরকম করছিলেন মানে আপনি কি বলতে চান সরাসরি বলুন আমাকে, আমাকে এরকম ভাবে দ্বিধায় আপনি রাখতে পারেন না, আমি একজন ডাক্তার, আপনি জানেন কি? তখন সেই লোকটা অদ্ভুত স্বরে আমাকে বলল, আরে মশাই আপনি ডাক্তার আমি জানি, আর আপনি যে আমাকে ভুল ওষুধে মেরে ফেলেছিলেন এটা কি আপনার একবারের জন্য মনে নেই? আমি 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 জোরে জোরে নিঃশ্বাস নিয়ে তখন ওই লোকটাকে একটা কথাই বলছি, আরে আপনি কার কথা বলছেন? সেই মধুসূদন আহ, লোকটার কথা বলছেন যাকে আমি আমার ব্যস্ততার কারণে ভুল ওষুধ দিয়েছিলাম? আমি বড় অপ্রস্তুত হওয়া সত্ত্বেও তখন দেখি লোকটা মাথা নাড়িয়ে বলল, হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, সেই সেই ওই লোকটা যাকে আপনি ভুল ওষুধ দিয়ে মেরে ফেলেছিলেন। আমার তিন চারটে বাচ্চা আজ অনাথ শিশুর মতো রাস্তায় ঘুরে বেড়ায়, কখনো খোঁজ নিয়ে দেখেছেন? কখনো তাদের পাঁচ টাকা দিয়ে খাবার কিনে দিয়েছেন? আমার একটা ছেলে মেয়ে তাদের টাকা পয়সা দিয়ে স্কুলে যেতে পারে না। আপনি কি কখনো ভেবে দেখেছেন তাদের সাথে কি রকম ভাবে দিন যায়? কখনো কি এটা আপনি কল্পনা করে দেখেছেন? আপনি শুধু আপনার আবেগকেই প্রশ্রয় দিলেন, কখনো আমাদের কথাটা একবারও ভেবে দেখলেন না। আপনি তো অনেক টাকার মালিক, আপনি কি কখনো পারতেন না আমার ছেলে মেয়েগুলোকে একটুখানি পড়াশোনা করে অনাথ আশ্রমে ভর্তি করতে? আপনি তাও করেননি। আমি সেই কথায় আহ, তখন তাকে বললাম, তাহলে তাহলে আপনি কি কোনো প্রেতাত্মা? আমি বললাম, হ্যাঁ, তোকে শেষ করার জন্যই আমি এখানে এসেছি। তোর নেহাই নেই, তোর মৃত্যু আমার হাতে লেখা আছে। এই কথা বলে সে যেন অট্ট হাসি আসতে লাগলো। সে ধীরে ধীরে যেন আমার দিকে এগোচ্ছে। হঠাৎ করে আমি তার কাছে করজোড়ে নিমতি করলাম, দেখেন দেখেন সাহেব, আমি আপনি যে ভুল করেছি, আমি বহু মানুষের প্রাণ বাঁচিয়েছি, সেদিন ব্যস্ততার কারণে আপনার মৃত্যু হয়েছে, কিন্তু বিশ্বাস করেন আমি এরকম আর কখনো করব না। আমি আপনার সাথে যে ভুল করেছি সেই ভুল আর কখনো দ্বিতীয়বার কারুর সাথে হবে না। আপনি আমাকে দয়া করে ক্ষমা করে দেন, ক্ষমা করে দেন, আর আমার আর এই ভুল কখনো কারুর সাথে হবে না। আমি সেই লোকটির কথা শুনে বললাম, আচ্ছা আপনি যখন নিজের ভুল বুঝতে পেরেছেন তাহলে আমি আপনাকে অবশ্যই ক্ষমা করে দিচ্ছি। তবে আপনি মনে রাখবেন, আজ থেকে একশো দিন পর্যন্ত আপনার কাছে যেসব পেশেন্ট আসবে তাদের থেকে আপনি এক টাকাও নেবেন না। আর আপনি আমার কাছে প্রতিজ্ঞাবদ্ধ করেন যে আপনার কাছে যে ক্যান্সার পেশেন্ট আসবে তাদের আপনি বিনা পয়সায় ট্রিটমেন্ট করবেন, আর আমার ছেলে মেয়েদের স্কুলে ভর্তি করে তাদের সারা জীবন ভালো ভবিষ্যতের দায়িত্ব নেবেন। আমি কোনো কিছু না ভেবে বললাম, হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, আমি আপনার ছেলে মেয়ের ভবিষ্যতের দায়িত্ব নেব, সমস্ত রকম ওদের খরচা থেকে লেখাপড়া সব দায়িত্ব আজ থেকে আমার। সেদিনকের পর থেকে আমি ওনাকে দেওয়া প্রতিশ্রুতি আজও পালন করে আসছি। আজ আমার নিরানব্বই দিন পালন হলো, আর একটা দিন গেলে আমি হয়তো এই জ্বালা যন্ত্রণা থেকে মুক্তি পাবো। আমারও আর্থিক অবস্থা একেবারে ভেঙে গেছে, কেন আমিও এর মধ্যে বহু সাইকিয়াট্রিস্ট এবং মনোরোগ বিশেষজ্ঞ ডাক্তার দেখিয়েছি। তবে এটাই বন্ধুরা, আমাদের চ্যানেলে নিত্য নতুন ভূতের গল্প দেয়। চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে লাইক করে দাও বন্ধুরা, এবং একটি বন্ধুকে শেয়ার করে দাও এরকম আরো ভূতের গল্প শোনার জন্য।